toofan-এ হাবিব ওয়াহিদের গানটি প্রকাশ করা হয়নি, তবে অবশেষে আগামীকাল আসতে চলেছে সিনেমাটির গান। বেসা যায় গানটি বেশ ভালোই ভিউ হয়েছিল যখন হল ভিডিও থেকে প্রকাশ করা হয়েছিল, এবং কি গানটির ভালো রেসপন্স পেয়ে দর্শকরা বলেছিল গানটি আগে রিলিজ দেওয়া দরকার ছিল। তবে এবার সবার কথা শুনে খুব দ্রুত রিলিজ দিতে যাচ্ছে সিনেমাটির গানটি। হাবিব ওয়াহিদের গানটি বেশ ভালো লেগেছে সবার, যেন পুরাতন হাবিব ওয়াহিদের ভাইব পাওয়া গেছে গানটিতে। Shakib khan এবং নাবিলার এককভাবে এই গানটি প্রথম। এর আগে যে গানগুলো ভাইরাল হয়েছে সেগুলো হচ্ছে শাকিব এবং মিমি চক্রবর্তী। তবে শাকিব এবং মিমির বাইরে এবার শাকিব নাবিলার জুটিটা আবার পর্দায় গান হিসেবে দেখতে পাবে দর্শকরা। এবং কি গানটি ইতিমধ্যে কিন্তু যখন হল ভিডিও থেকে ভাইরাল হয়েছে ইন্ডাস্ট্রি হিটের মতো এই অবস্থা। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।